আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হয়? কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীদের জন্য কাঁকরোল ঔষধের সমান কাজ করে? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? অপশন চীন, আমেরিকা, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? অপশন কফি, দুধ, মধু নাকি চুইংগাম? সঠিক উত্তরটি হলো চুইংগাম। কোন ফুলকে ভালোবাসার প্রতীক হিসেবে ধরা হয়? অপশন রজনীগন্ধা, গোলাপ, পদ্ম নাকি ডালিয়া? সঠিক উত্তরটি হলো গোলাপ। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? অপশন লেবু, আখ, আঙ্গুর নাকি বাসক? সঠিক উত্তরটি হলো আখ। কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়? অপশন ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ নাকি পাবদা মাছ?
সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন কাঁঠাল, আনারস, আম নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের সমান কাজ করে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন মশলা খেলে পেট ফাঁপা সমস্যা দূর হয়? অপশন জিরা, আদা, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হয়? অপশন আলসার, মাথা ব্যথা, পেট ব্যথা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশন রসুন তেল, বাদাম তেল, নারকেল তেল নাকি তিসির তেল? সঠিক উত্তরটি হলো রসুন তেল। কোন মাছ খেলে হাড় শক্তিশালী ও অনেক মজবুত হয়? অপশন পুঁটি মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ নাকি ট্যাংরা মাছ? সঠিক উত্তরটি হলো ট্যাংরা মাছ। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন ফুসফুস, হৃৎপিণ্ড, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? অপশন কলা, ডালিম, আম নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? অপশন মধু, লেবু, বেসন নাকি দুধ?
সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান আপেল, আনারস, আঙুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আপেল। কোন ফুল পোকামাকড় খায়? অপশান নীলকরিঞ্জি, রজনীগন্ধা, সূর্য শিশির নাকি ব্লিডিং হার্ট? সঠিক উত্তরটি হলো সূর্য শিশির। কোন গাছে একবারই ফল হয়? অপশান কলা, আম, জাম নাকি আপেল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশান কাতলা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। কোন খাবার রক্তের চর্বি দূর করতে সাহায্য করে? অপশান লেবু, তেঁতুল, দুধ নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো লেবু ও তেঁতুল। কোন সবজি নিয়মিত খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান বিটরুট, করলা, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো বিটরুট। রাতে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশান লেবুর রস, মৌরি, পান নাকি কলা? সঠিক উত্তরটি হলো মৌরি। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? অপশান ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো পটাশিয়াম। চা খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া নিরাপদ? অপশান দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট নাকি পঁচিশ মিনিট?
সঠিক উত্তরটি হলো পনেরো মিনিট। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে? অপশন আদা, লেবুর রস, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশন ডালিম, আম, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস।